এই বাহুত্তর জুন কাফেলার ভিতরে একমাত্র বেঁচে যাওয়া পুরুষ ইমাম জৈনুল আর সব কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন জৈনুল আবেদিনও যেতে চেয়েছিলেন যুদ্ধের ময়দানে ইমাম হুসাইন গলায় জড়িয়ে দড়ে বলেছিলেন বাবা তুমি যদি ময়দানে চলে যাও তুমিও শহীদ হবে কিন্তু যুদ্ধ থামবে না কেন আমি এখনো জীবিত যতক্ষণ আমার রক্তে তারা তাদের হাত রঙ্গিন না করবে ততক্ষণ যুদ্ধ থামবে না আমি টার্গেট আমি হোসাইন হইলাম তাদের টার্গেট তুমিও যদি শহীদ হয়ে যাও আমিও যদি শহীদ হয়ে যাই নবীর বংশ এখানে শেষ হয়ে যাবে আমি তোমাকে দোয়া করে যাচ্ছি তোমা থেকে কেমন পর্যন্ত আমার নানার বংশধর পৃথিবীতে জারি থাকবে কারবালার একমাত্র বেঁচে যাওয়া পুরুষের নাম কি ইমাম জয়নুল আবেদিন ইমাম জয়নুল আবেদিন ইমাম জয়নুল আবিদিন কয় আমি এই কথা শুনেছি আমার বাবা ইমাম হুসাইন থেকে ইমাম হুসাইন কয় আমি একথা শুনেছি আমার বাবা হজরতে আলিউল মর্তদা থেকে হজরতে আলী কয় আমি শুনেছি আমার নূরের নবীর নূরের জবান থেকে আলী কি শুনেছো করসুল আমাকে বলেছে কুনতু নুরুন বাইনা ইয়া দাইয়া রব্বি ক্বাবলাল খালকি বি আরবাআতা আলফি আম আলী আদম সৃষ্টি হওয়ার 14000 বছর আগে আল্লাহ তাআলা আমার নূর আমার নূর নূরে মহাম্মদি সৃষ্টি করে আল্লাহর নূরের তাজাল্লির ভিতরে গোপন করে রেখেছেন সুবহানাল্লাহ কয় হাজার বছর চোদ্দ জোরে বলে না কয় হাজার এটা দুনিয়ার হিসাব না এটা দুনিয়ার হিসাব না ওই জগতের একদিন পৃথিবীর এক হাজার বছরের সমান ওই হিসাবে চোদ্দ হাজার বছর এটা যদি কনভার্ট করেন আপনি পাঁচশত চার কোটি বৎসর হয় অর্থাৎ আদম সৃষ্টি হওয়ার পাঁচশত চার কোটি বছর আগেই আমার নবী ছিলেন কি হিসাবে ছিলেন নবী নবী নবী। এবং এবং নূর। নূর আজকে তারা রসুলকে চল্লিশ বছরের আগে নবী মানতে চায় না এই কপাল পড়া মুসলমান আমাদের সোনার বাংলায় আসে না নাই কথা বলতে হবে আসেনি যখন কাদা মাটি জি তখন নবী আদম যখন মাটি আরে নূর বিজি তখন নবী আদমের দোয়া কবুল হল নামে রসুন আল্লাহ আদমের দোয়া কবুল হল নামে রসো লাল্লা লাহ ইারাহ বিহ তো শ্রী ফলন নূর কাবা খোদেকা বরকাবা তশ্রী ফলন নূরি খোদেকা বরকাবা রসো লাল্লাহ حبیب اللہ یا رسول اللہ হাবি বাল্লাহ যেদিন নবীর বেলা দত সে সেদিন তে কাবাসরী যেদিন নবীর বেলা দত শরী যেদিন বীরর বেলা দত শরী সেদিন তে মাকামে মা رہی مردی گے کوریلن سیندہ مکہ میں اب رہی مردی گے کوری لن یا رسول اللہ حبیب یا رسول اللہ भला त श्री फल नुर नबी खुद है का बार कहाब त श्री یا नुर اللہ یا हा बार یا यार اسمان فیڑے دولے مرحبا مرحبا بولے لے آسمان دولے مرحبا مرحبا بولے اولیاء کل زون اولی یا سے نوبیری نام مالا کل زون یا سے تمہارے نامر مالا یا رسول اللہ حبیب اللہ یا رسول اللہ یا حبیب اللہ, اللہ اللہم مرحبا جرے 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 دینا مولانا محمد وعلى علي سيدنا محمد لا اله الا الله جل لا اله الا الله أو لا اله الا الله محمد رسول الله لا اله الا الله اره الله سارا ما بدنا حي بي سارا فاي نقول الله বুত নাহি নবী সারা নাই আর সেই নবী পাইতে হলে সেই নবী পাইতে হলে ওয়লি আল্লাহর দয়ায় চাই লা ইলাহা ইল্লা লাজর লা ইলাহা لا إله إلا الله محمد رسول الله لا إله إلا الله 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 الله, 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 الله सलम त اللہ सुल आजम अब्दुल का दर जील अलम त गौसल اللہ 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 পরশে মুরদা ইসলাম পৌর মুরদা ইসলাম পাইল নতুন জীবনি জি বহনি সালাম তো মা গা শুনো আযম আবদোল কাহের জিলি সালাম তো মা গা শুনো আযম আবদৌল কাহের জিলি असला अल तहल रम ज श्री फल दुनि ते शुह दिन शु न दर वेल न खैया वेला देख रोज़रनि साल तूं माइ कलो आजम अबुल किर जी लहनि सालम تو

মিলন গাবোস থাই কাহামায়ের উদরে আল্লাহ আল্লাহ खाइरफ़े मां प्रीदिन करन पे मुख कोन गु थई काइर उ दे बल काल उस्ता जे बल्कालस्टाज़े रे सोनाए सरन कनी सालम तम गऊ सुब्दु جیلانی اللہ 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 سلام تو مائیں گاؤ سل آج موہی عدین جی لگنی پوروشت مردا اسلام پوروشت اسلام اسلم پیل تن جی بونی سلام تو مائ گاؤ سل آجم عبدل کا دیر جی اللہ माशाल अन लाह अगम दे मिद किनारामी आ दे माशाल Γούλα με μους το βάζαρα, χάτι ημάν φαίλο ταρά. Γούλα με μους το Γόλα γούλα με μους το βάζαρα, χάτι ημάν φαίλο ταρά. Σει ημάν μουρνός είναι κοιρά τε γιος. কে বেলা মোদিন গো লামি আমি দেহ মশাল অল্লা ও মিনা মনোবার তুমার পে মেরে কঙ্গল ও মদিনা মহদিনা মনোয়ারা তোমার পে পাগল ফাগল মোরা ফয়ার ও কইরা দে জুর কেবলা মহদিনার গোলা মিয়া মাই দে মশলা আল্লাহ আল্লাহ দেখা যারে রে সুই না যা রে দেখা যা দেখা যারে সুই না যারে মুর্শি দের পে মের খেলা মুরি দে রে বানাই সে মুরি দে রে বানাই সে আল্লাহ আল্লাহ

পান চা আয়ো রে ও পানের মো মুশিধী তুমি ধীরে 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 যা আয়ো রে গে মু ধীরে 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 যা আয় রে হে মাশাল্লা আল্লাহ মাশাল্

দেখি তারা সেই দিন চইলা যাবে আমায় দিয়া ফাঁকে যাইবার কালে সঙ্গে কইরানী মুশিদি যাইবার কাল সঙ্গে কইরানী ঐ পানের মশিদি দেহ তুমি دیرے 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 جا رے اللہ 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 আমরা যেইদিন সইলা যাব আমরার কবরি বাজার থাইকা কি না আনবাস আমার কিন আমরা যই দিন শইলা যাইব রে বাজান কবর বাড়ি বাজার থাইকা কি না আমারে কেন শায়রে নিজ হাতে কাফন পরাইয়া দিও রে মুর্শিদ নিজ হাতে কাফন পরাইয়া দিও ওয়ারে ও পানের মো ও মুর্শিদে তুমি ধীরে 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 যা হায়রে এ دیرے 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 جا رہے مسال اللہ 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 পুরে পুরে হলাম কালা কি বাবে সই জালা আমরা কি বা সই তুমি কি কিবো জোনায় আমরার অন্তরে তুমি কি কিবো জোনায় আমরার অন্তরের যা মশ্লা আল্লাহ ما شاء الله ما شاء الله مرحبا الله لا إله إلا الله لا إله إلا الله محمد অর সোনাল্লাহি সাল্লাল্লা অলাই হিসাল্লাম সকলে একবার পরেন আলহামদুলিল্লাহ আমার অওয়াজ শুনতে হলে জবান খুলতে হবে কথাবার্তা আমার সাথে বলতে হবে রাজি আছেন না সবাই কয় নাই তো রাজি রাজি আছেন সবাই মানুষ আছেন আলহামদুলিল্লাহ কিন্তু আওয়াজ দেন না এ বাবা কিরে বাজান একটা তাকবির দেন নরে তাকবিদ এটা মহিলাকো তাক বেরিয়েছে ন রে তাকবেদ অসুস্থ লোকের তাক বিরেছে নির্বাচন সামনে আছে এই লিগি তুই এই যে আমি খোঁচাই দিয়েছি কথা খাওয়া আমি আচ্ছম্বিত হয়ে গেলাম এই এলাকার মানুষটি এরকম না নবীর প্রেমিকদের আওয়াজ আসে না নাই নবীর পক্ষে কথা কয় কি কয় না তা আপনার চুপ করে বসে আছেন ক্যাম্পাস করবেন আমার ভাই তোমার ভাই কুদ্দুস ভাই কুদ্দুস ভাই কুদ্দুস ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র নমাজ পড়ে না একক্ত হে কুদ্দুস ভাইয়ের ক্যাম্পাস করার লেগে বড়িছেন আপনি মারা গেলে কুদ্দুস ভাই আপনার কবরে যাইব কথা কইতে হইবে এবার কুদ্দুস ভাই কবরে যাইব জোরে বলেন আমার নবী কবরে আসবে কি আসবে না জোরে বলেন আসবে কি আসবে না کادری شاسه دانه تولی هر دکهای نرایت کویی نرایت زالات اهل سنت تل جامات فیل واسم আলহামদুলিল্লাহ অনেক বাইরে চলে আসছে আমার যে বাজানগুলি দাঁড়ায় আছে এরা যদি একটু বসত তাহলে আমি ওয়াশটা শুরু করতাম আমার এই যুবকগুলির বইলে আমি ওয়াশটা শুরু করবো এখন আমরা যদি একবার পারেন তাহলে আমি ওয়াশ করাম এরা বইলে আমি ওয়াশ শুরু করুন এই আমরা এনে কয়জন আছেন সামনে আসেন আগায় না এই সামনে আসেন মাইক পেন একজন ছাড়া বাকিগুলি সামনে আসেন পিছনে নেবে আওয়াজ না সামনে সামনে বাবা বাবা সামনে আসেন সামনে বসেন এটার নাম কি সিনা এটা সামনে থাকে না পিছিয়ে থাকে সিনার থেকে ফায়েজ বাইরে হইয়া সামনে জানা ফিসে যায় কথা কয় না আপনি পিছে বসিন লেগে সামনে সামনেই থাকলে ফায়েজ যাইবো আবার আইবো কিছু দাউন যাইবো কিছু দাউন যাইবো সামনে তুমি এ বলাবা নামাইতে দুই দিন এ হলো নিলাম বাবা নামি যাও গোবচ্চু না সামনে আসো মুরব্বীগর সামনে দেন ছেলে উঠ লাগা করো বসো আপনারা রাগ করে না আমার লগে কোরআন হাদিসটা দামিনা বেদামি জোরা জোরা দামিনা বেদামি কোরআন যে কোনো পরিবেশে বলা যায় না এই জন্য কোরআনই একটা পরিবেশের দরকার আছে না নাই

ব্রাহ্মণ বাড়িয়ার মানুষের জন্য মনটা খারাপ হ্যাঁ নোটক নোম আমার দিকে থাকা দেড় ইজ এ সেইং ইন ইংলিশ ইংরেজিতে একটি কথা আছে সে কথাটা কি দেড় ইজ ডিস এগ্রিমেন্ট অন এভরিথিং পৃথিবীতে যত বিষয় আছে আব্বা কথা কই না আমার একটা দুর্বলতা আমি আগে আপনাদেরকে বলে দিই আমি একটা মাফিল রাখি এক রাতে বাবা থাক থাক না এ বাজনরা বাবারা বাবারা তোমরা আমার দিকে তাকাও বাবা বাবা বসো বসো বাবা বসো আমারে আপনি ইংরেজি করতে কম নিষেধ করছেন আমি এমন বেশি কম এই যুবক ভাইয়ের যে চায়ের ভাই আপনারা কি কোথাও বসছেন নাকি এমনি পায়ের উপর বইছেন আহা রে বাজান একটু ভিতরে এসে বহ বাজান বাজান তোমরা একটু ভিতরে যাও যাও এই আমি দেখতেছি তোমাদেরকে তোমরা একটু ভিতরে যাও একটু আরাম করে বস না রে বাবা মাশাল্লাহ মাশাল্লাহ জোরে মারহাবা কন আরো জোরে